বাবা শোন।
হ্যাঁ মা, বলো।
3 মাস পর তোর বোনের বিয়ে, বিদেশ থেকে অনেক টাকা আনতে হবে, এত টাকা লাগবে, প্রয়োজনে তুই ওভার টাইম কর।
ঠিক আছে, হ্যাঁ আমি বেশি বেশি করে ওভার টাইম করে টাকা ইনকাম করব। আমার ছোট বোনের বিয়ে বলে কথা।
দাও তো, আমার ছেলের সাথে আমি একটু কথা বলি। হ্যাঁ বাবা, বাবা তুমি কেমন আছো? তুই আমার জন্য কিছু বেশি করে টাকা পাঠাইস, প্রবাসীর বাবা বলে কথা।
বাবা, তোমার প্রবাসী ছেলে থাকতে তোমার টেনশন কিসের? টাকা পাঠাবো না, তোমার মন মতো যা চাও তাই কিনো।
এ দাও তো ফোনটা দাও। ভাইয়া কেমন আছো?
হ্যাঁ রে বোন, ভালো আছি।
ভাইয়া জানো আমার তো খুব ভালো জায়গায় বিয়ে হইতাছে।
আমি আছি, সব টাকা পয়সা ম্যানেজ করে পাঠাই দি মনে। ওকে রাখি। লিটন ভাই, আমাকে 2 লক্ষ টাকা ধার দিতে পারবি?
2 লক্ষ টাকা? 2 লক্ষ টাকা দিয়ে তুই কি করবি?
ছোট বোনটার বিয়ে তো, আর তুই তো জানোস আমরা এখানে কাজ করে মাসে পাই 80,000 টাকা। এই 80,000 টাকা দিয়ে তো আমার বোনকে বিয়ে দিতে পারবো না রে। আমি কাজ করে তো টাকা ফেরত দিয়ে দিব।
আরে বন্ধু, আমার কাছে জমানো 1 লাখ টাকা ছিল, ওটা না হয় তোরা আমি দিতে পারবো, এর চেয়ে বেশি আমি তোরা টাকা দিতে পারবো না বন্ধু।
থাক তাহলে, ওই 1 লক্ষ টাকাই আমাকে দিস।
আজকে 1 মাস হয় বিদেশ থেকে বাংলাদেশে আসলি, বিদেশে যাওয়ার আর কোনো নামগন্ধই নাই। ওইদিকে তোর বোনের কতগুলো স্বর্ণ গয়না বানাইতে দিছি, কি যে হবে। ইস!
মা, এগুলো কি বলতাছো? আমি তো তোমাদের সুখের জন্যই এই বিদেশে বেশি টাকা ইনকাম করার নতুন পদ্ধতি অবলম্বন করছিলাম, কিন্তু পুলিশ আমাকে ধইরা বাংলাদেশে পাঠাই দিছে। আর এরকম সিচুয়েশনে তোমরা আমার সাথে এমন ব্যবহার করতেছো, এরকম করলে আমি কোথায় যাব মা? এখন তো তোমরা ছাড়া আর আমার কেউ নাই।
ভাইয়া এত নাটক কইরো না, তুমি বাংলাদেশ তোমার বউয়ের জন্যই আসছো, নিজের বোনের বিয়ে সেটা কি মাথায় ছিল না? আমার স্বপ্ন আর পূরণ হলো না যে বড় করে বিয়ে হবে।
হয়েছে, অনেক কথা শুনেছি। আজকে আমি 3টা বছর বিদেশ ছিলাম একমাত্র তোমাদের সুখের জন্য। ও, আমি তো তোমাদের কাছে মানুষ না, একটা টাকার মিশিং হয়ে গিয়েছি। এখন টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, প্রবাসী ছেলে খারাপ হয়ে গেছে। বাবা, তুমি তো সবকিছু জানো, তুমি তো বুঝো যে একটা ছেলে কতটা পরিশ্রম করে টাকা ইনকাম করে। তুমি মুখ বুজে সহ্য করে নিচ্ছ এগুলো।
দেখ বাবা, আমি তোর মার উপর কোনো কথা বলতে পারবো না। তোর থেকে তোর ছোট ভাই ভালো, বাংলাদেশে থেকে সে 40,000 টাকা ইনকাম করে।
থাক, আমি বুঝে গেছি, পকেটে টাকা না থাকলেও মা বাবাও সাথে থাকে না। আর কখনো আপনারা আমার মুখ দেখবেন না। যাই।
এই যা যা, দেখবো বাপ মা ছাড়া কোনো গতি নেই, অবশেষে এখানেই আসতে হবে, যা।
তাহলে ভিউয়ার্স কি বুঝলেন? শূন্য পকেটেও আপন বাবা মাও দূরে সরে যায়। সত্যিই তো প্রবাসী ভাইরা কিন্তু একটা টাকার মেশিন হিসেবে পরিবারের কাছে গণ্য থাকে। সেই মেশিন যদি নষ্ট হয়ে যায় তাহলে পরিবারের কাছে তার কোনো দামই থাকে না।